প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কুরআন মাজীদ শিখব। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, তারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
চলুন আজকে শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আলিফ লাম মিম। এই আলিফটা তাড়াতাড়ি তো বলতে হবে, জলদি বলতে হবে। আলিফ লামে হচ্ছে চার আলিফ টান। এই যে মোটা চিহ্ন যেটার উপর দেখবেন সেটার উপরে আমরা এই অক্ষর বলে চার আলিফ টান দেব। আলিফ লাম, এই যে আলিফটা জলদি বলে লামে টান দিতে হবে, মিমে চার আলিফ টান দিতে হবে। এখানে মাঝখানে একটু গুণনা করতে হবে, গুণনা করে আবার টান দিতে হবে। আলিফ লাম মিম। আলিফ লামে হচ্ছে চার আলিফ টান, মিমেও চার আলিফ টান দিতে হবে। হ্যাঁ, পড়েন আলিফ লাম মিম। এই শব্দগুলো বারবার বললে কোরআন মাজিদে যত জায়গায় আছে সবগুলো ঠিক হয়ে যাবে। জাল জবর জা, এক আলিফ, লাম জের লি, জালি, কাফ জবর কাম, জালিকা। কাফ মিলবে লামের সাথে, কাফ লাম জবর কাল, জালিকাল, জালিকাল, কাফ জের কি, তা জবর তা, এক আলিফ, কিতা, বা পেশ বু, কিতাবু।
যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু। লাম জবর লা, এক আলিফ, র জবর র, র মিলবে ইয়ার সাথে, র ইয়ে জবর রয়, লা রয়, বা জবর বা, লা রয়বা, লা রয়বা। ফাজের ফি, ফা মিলবে হাস, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ। এখন যদি আমার এখানে দম ফেলি বা অক্ষ করি তাহলে ফা মিলবে হার সাথে, হা ফা মিলবে হার সাথে, টান দিয়ে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। ফা ফি, ফি বলে থামতে হবে। ফি যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, ফা মিলবে হার সাথে, ফি এক আলিফ টান দিয়ে ছেড়ে দিতে হবে, হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। ফি লা রাইবা ফিহ। আলিফ লাম মিম, পড়েন। যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। হা পেশ হু, দাল জবর দা, দাল মিলবে লামের সাথে, দাল লাম জবর দাল, দুই জবরের পরে যদি তাসদিদ আলা হরফ থাকে এক জবর বাদ দিয়ে বলতে হয়, এক জবর বললেই হয়। হা পেশ হু, দাল লাম জবর দাল, হু দাল, লামজের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লামজের লিল, হুদাল লিল, হুদাল লিল। এই এই হাটা একটু বড় আওয়াজ দিয়ে বলতে হয়, হুদাল লিল। মিম পেশ মু, মিম মিলবে তার সাথে, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, হুদাল লিল মুত্তা। কফ জের কি, কফ ইয়াজের কি, এক আলিফ। কিন্তু এখানে আমরা এখন দম ফেলবো, অক্ফ করব। কফ মিলবে নুনের সাথে, কফ মিলবে কার সাথে? নুনের সাথে। কফ হুদাল লিল মুত্তাকিন, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে, জজম। তা কি হবে? হুদাল লিল মুত্তাকিন, এখানে তিন আলিফ টান দিতে হবে, হুদাল লিল মুত্তাকিন। আপনারা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এখান থেকে মিলিয়েও যাওয়া যাবে। লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন। হামজা লাম জবর আল, এখানে এইটারে এই আলিফের উপরে একটা মনে মনে জবর বসায় নিতে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। যত আল্লাহ জি আছে সব কুরআন মাজীদে এরকমই থাকবে, কিন্তু আপনারা একটা মনে মনে এই আলিফের উপরে জবর বসায় নিতে হবে। তাহলে কি হবে? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল জের জি, এক আলিফ, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, আল্লাযীনা, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে হামজার সাথে, ইয়া হামজা পেশ ইউ, আল্লাযীনা ইউ। এখন ওয়াও বাদ হয়ে গেছে, হামজাটারই ধরতে হবে ইউ, আল্লাযীনা ইউ, আল্লাযীনা ইউ, মিম জের মি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, ইউ মিনু, নুন জবর না, ইউমিনুনা, আল্লাযীনা ইউমিনুনা, আল্লাযীনা ইউমিনুনা। বাজের বি, বা মিলবে লামের সাথে, বা লামজের বিল, গইন জবর গ, গইন মিলবে ইয়ার সাথে, গইন ইয়া জবর গই, বিল গই, বাজের বি, বিল গইবি, বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ জের কি, কফ মিলবে ইয়ার সাথে, কফ ইয়াজের কি, একালিফ, ওয়া ইউ কি। মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম পেশ মু, একালিফ, ওয়া ইউকিমু, নুন জবর না, নুন মিলবে সতের সাথে, নুন সত জবর নাস, ওয়ায়ুকিমুনা সাদ জবর সা, ওয়ায়ুকিমুনা সা, লাম জবর লা, এক আলিফ। ওয়ায়ুকিমুনা সলা, তা জবর তা, সলাতা, অটা এখন বাদ, অটা আমরা উচ্চারণ করব না। অটা হচ্ছে এটা অর্থের জন্য দেওয়া হয়, এটা লেখায় আসে পড়ায় আসে না, আমরা এটা উচ্চারণও করব না। ওয়ায়ুকিমুনা সলাতা, ওয়াও জবর ওয়া, মিম জের মি, এই মিম মিলবে মিমের সাথে, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, এখানে গুণা করতে হবে, গুণা করে টান দিতে হবে একালিফ ওয়াজিব গুন্না। নুন এবং মিমের উপরে তাজিদ থাকলে গুন্না করা ওয়াজিব। এখানে মিমের উপরে তাজিদ আছে, আমরা এখানে গুন্না করবো ওয়াজিব গুন্না। ওয়ায়ুকিমুনা الصلاة ومما ومما بالغيب ويقيمون الصلاة ومما। এক লাইন ভালো ভালো ভালোভাবে পড়া হলে আমরা পরের লাইনে যাবো ইনশাল্লাহ। র জবর র, ঝা জবর ঝা, ঝা মিলবে কফের সাথে, ঝা কফ জবর ঝাক, রঝাক, নুন জবর না, একালিফ, রঝাক না, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, রঝাক না হুম, রঝাক না হুম। হ্যাঁ পড়েন। ওয়ামিম্মা রাযাকনাহুম, ইয়া পেশ ইউ, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন পেশ ইউং, ফাজের ফি, ইউং ফি, এখানে গুণনা করতে হবে ইকফার গুণনা, ইউং ফি, কফ পেশ কু, কফ পেশ কু, একালিফ। কফ মিলবে নুনের সাথে, আমরা এখানে যদি দম ফেলি কফ মিলবে নুনের সাথে, নুনের উপর একটা সাকিন বসায় নিতে হবে, জজম, এই যে সাকিন দেওয়াই আছে। আমরা নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনের উপরে কি একটা সাকিন বসাই নেব, কফ মিলবে নুনের সাথে, এখানে লম্বা টান দিতে হবে। এখন আমরা যদি এখানে দম ফেলি তাহলে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে এখানে। ইউনফিকুন, হ্যাঁ পড়েন ইউনফিকুন, ইউনফিকুন। এক একটা শব্দ বারবার করে পড়বেন, যত কুরআন মাজীদে যত জায়গায় এই শব্দটা আছে সব ঠিক হয়ে যাবে। ইউনফিকুন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লাম, ওয়াল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা। হ্যাঁ পড়েন ওয়াল্লাযীনা। ইয়া পেশ ইউ, ইয়া মিলবে হামজার সাথে, ইয়া হামজা পেশ you, wow এখন বাদ হয়ে গিয়েছে। ওয়াল্লাযীনা ইউ, মিম জের মি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন ও পেশ নু, এক আলিফ, নুন জবর না, ইউ মিনুনা, ইউ, এটা ইউ বলার সময় একটু শক্ত করে বললেই হামজাটা উচ্চারণ হয়ে যাবে, ইউ মিনুনা। হ্যাঁ পড়েন ওয়াল্লাযীনা ইউমিনুনা, ওয়াল্লাযীনা ইউমিনুনা। বাজের বি, মিম জবর মা, তিন আলিফ, বিমা, এই চেকন চিহ্নর পরে লম্বা হামজা আসলে তিন আলিফ টেনে পড়িতে হয়। এই যে চেকন চিহ্নর পরে এখন লম্বা হামজা আসছে, আমরা এখানে তিন আলিফ টান দেব। বিমা, হামজা পেশ উ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন পেশ উং, বিমা উং, ঝাজের ঝি, উং ঝি, লাম জবর লাম, উং ঝিলা, উং, এটা এক ফর গুণ করতে হয়, উং ঝিলা, বিমা উং ঝিলা। হ্যাঁ পড়েন বিমা উং ঝিলা।
হামজা জের ই, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়া জবর লাই, ইলাই, কাফ জবর কা, ইলাইকা, ইলাইকা। বিমা উনজিলা ইলাইকা। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, তিন আলিফ। এই যে বিমা বললাম, এখানে ওয়ামা চিকন চিহ্ন বলে লম্বা হামজা আসে, এখানে তিন আলিফ টান দিতে হবে। ওয়ামা হামজা পেশ উ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন পেশ উং, ওয়ামা উং, ঝাজের ঝি, ওয়ামা উং ঝি, লাম জবর লাম, উং ঝিলা, ওয়ামা উং ঝিলা। শব্দটা বলেন ওয়ামা উংজিলা। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিং, কফ জবর ক, কফ মিলবে বার সাথে, কফ বা জবর কব, মিং কব, লাম জের লি, মিং কবলি। এখান যদি আমরা দম ফেলি তাহলে মিং কবলিক, তাহলে এই কাপটার কাপটাকে কাপটার জবর বাত হয়ে গিয়েছে। এখন এখানে একটা সাকিন বসায় নিতে হবে কাফে, লাম মিলবে কাফের সাথে, কবলিক, মিং কবলিক। এখান যদি আমরা দম ফেলি তাহলে কি মিং মিং কবলিক, লাম মিলবে কাফের সাথে, কাফের জবর বাত হয়ে গিয়েছে, এটা মনে মনে একটা সাকিন বসায় নিতে হবে, মিং কাবলিক। বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। ওয়াও জবর ওয়া, বাজের বি, বা মিলবে এই লামের সাথে, বা লামজের বিল, ওয়া বিল, হামজা জবর আ, একালিফ, ওয়াবিল আ, খজের খি, অবিল আখি, র জবর র, অবিল আখির, তাজের তি, ওয়াবিল আখিরাতি, ওয়াবিল আখিরাতি। হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হামিম পেশ হুম, ওয়াবিল আখিরাতি হুম, ওয়াবিল আখিরাতি হুম। ইয়া পেশ ইউ, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও পেশ ইউ, একালিফ।
ওয়াবিল আখিরাতি হুম you, ইয়া ওয়াও পেশ ইউ, কফ জের কি, ইউ কি, নুন পেশ নু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেলবো, দম ফেললে নুন মিলবে এই নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনের উপর একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে। ইউকিনুন, ইউকিনুন। এখানে দম ফেললে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিতে হবে। দম ফেললে কয় আলিফ? লম্বা টান দিয়ে তিন আলিফ টান দিতে হবে। ইউকিনুন। লাস্টে জবর জের বাদ হয়ে এখানে সাকিন বসায় নিতে হয় লাস্টে। তাহলে এখানে আমরা এখন লম্বা টান দিছি তিন আলিফ। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এখন আবার শুরু থেকে পড়ব রিডিং। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এখানে থামার স্থান নাই, তাও থামলাম, তারপরে একটু পিছন থেকে নিয়ে নিতে হবে। বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।